Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হইলাম। আজকে বানাবো আমি ফুলকো ফুলকো লুচি। তো এই জন্য আমি একটি পাত্রে আটা নিয়ে নিলাম পরিমাণ মতন, যে যেরকম পরিবারের সদস্য সেরকম আপনারা আটা নিয়ে নেবেন পরিমাণ মতো। তো এখানে আমি আর কিছুই দিব না, শুধু সাদা তেল ব্যবহার করব। এখানে সাদা তেল দিয়েই পারফেক্টভাবে আমি ময়াম দিয়ে দিব। এই ময়াম দেওয়ার উপরেই পুরিগুলো কিন্তু ফোলা নির্ভর করে, ময়াম দেওয়া আর মাখা। তবে ফুলকোভাবে আপনার পুরি ফুলে যাবে একদম। তো ভালোভাবে তেলটা দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি হাতের সাহায্যে, একদম দলা যাতে না বেঁধে থাকে, একদম ঝুরঝুরা হয়ে যায় সেরকমভাবে আমি এখানে হাত দিয়ে, দুই হাত দিয়ে ময়দা একটু দেখতে পাচ্ছেন কীরকম করতেছি। এরকম করলে তেলের দেওয়া হয়েছে যে ময়দাতে, সেটা আর জড়ো হয়ে থাকবে না বা দলা বেঁধে থাকবে না, একদম ঝুরঝুরা হয়ে যাবে। ময়দা সবগুলোকে আমি ঝুরঝুরা করে দেবো, একদম বুড়ি বুড়ির মতন হয়ে যাবে। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ করে জল অ্যাড করে দিব। এই যে দেখতে পাচ্ছেন কেমন ঝুরঝুরে হয়ে গেছে। অল্প পরিমাণ করে ঠান্ডা জল, ঠান্ডা জল বলতে রুমের টেম্পারেচার যে জলটা আমরা রেখে দিই ওই জলটাই আমি ব্যবহার করব। অল্প অল্প করে অ্যাড করে দিব এখানে, ভালোভাবে অল্প অল্প করে অ্যাড করে আমি ময়দা মেখে নিব। আপনারা একবারে জল অ্যাড করতে যাবেন না, তাহলে জলের পরিমাণ বেশি হয়ে যাবে। অল্প অল্প করে মাখবেন আর জল অ্যাড করবেন। তো আমার মাখা ভালোভাবে হয়ে গেছে, ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। এখন আমি এখানে আবার একটু ভালো করে মেখে কিছুক্ষণের জন্য আমি এটা মাখার উপরই নির্ভর করবে এই লুচিটা ফোলা। বললামই তো ময়াম দেওয়া আর মাখার উপরে নির্ভর করবে। ময়ামটা ভালোভাবে দিলে আর মাখলে ফুলকো ফুলকোর মতন ফুলে যাবে। কিছুক্ষণের জন্য আমি ময়দাটাকে মেখে একটু তেল হাতে নিয়ে ডোটাতে আমি মেখে নিলাম। তারপরে একটু কিছুক্ষণ দশ পনেরো মিনিটের মতন, আট দশ মিনিট রাখলেই হবে। একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো এই ময়াম দেওয়া ময়দাটাকে। তারপর আমি উঠিয়ে নিব। তো লুচি বা পুরি ভাজার জন্য আমি এই ডোটাকে আমি হাতের সাহায্যে লম্বা লম্বা করে গোল গোল আকারে কেটে নিব, গুটি করে নিব আর কি।
এই লুচি বা পুরি জলখাবারের সাথে দারুণ লাগে, আর যদি হয় বৃষ্টির দিনে তো আরোই মজা লাগে খাইতে। ফুলকো ফুলকো পুরি তো খুবই মজা লাগে সকাল বিকেলে নাস্তা হিসেবে। তো আমি গোল গোল আকারে শেপ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের তালুতে ডলে ডলে কেমন করে গোল গোল আকারে শেপ করে নিলাম। এই থালিতে শেপ করা হয়ে গেছে। আমি একটি পাত্রে অল্প পরিমাণ তেল নিয়ে নিলাম, কারণ তেল দিয়ে এই পুরির ডোটাকে আমি বেলবো। তো আমি রুটি বলনাটা নিয়ে নিয়েছি। বলনাতে আমি তেল অল্প করে গুটিতে নিয়ে এই তো গোল আকারে শেপ করে বলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব বেশি বড় করতে যাবেন না, আপনার গুটি অনুযায়ী যেরকম পারফেক্ট হবে সেরকম আপনি বলে নেবেন। খুব বেশি বড় করতে গেলে ফেটে যাবে, না হলে ভাজতে গেলে ফুটো হয়ে যাবে। তো আমার তেল গরম হয়ে গেছে, আমার পুরিগুলো, বেলা পুরিগুলো আমি দিয়ে দিচ্ছি তেল গরমের উপর। দেখুন কেমন ফুলে উঠতেছে। সাইড থেকে আপনি এরকম একটু করে তেল উপরে ছড়িয়ে দিবেন, তাহলে আরও তাড়াতাড়ি ফুলে উঠবে। অল্প পরিমাণ তেল থাকলে এরকম করে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ফুলে যায়। দেখুন কতটা ফুলে হয়ে উঠেছে। তো এভাবে আমি দুই পাশটায় উল্টে পাল্টে একটু ভেজে নিব পুরিটাকে লাল করে, একটু বাদামি কালার করে। সবগুলো পুরি আমার এভাবে ভেজে নিয়েছি। তো আমার ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছেন একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। পাত্রে আমি আগে টিস্যু দিয়ে দিয়েছি, তারপরে পুরিটা দিয়েছি যাতে তেলটা একটু পাত্রে থেকে পুরিটা থেকে একটু চুষে নেয়। এ তো আমার রেডি। ভালো লাগলে অবশ্যই।